দেখেন, আল্লাহ পাক দুনিয়ার বুকে বহু মসজিদ পাঠিয়েছে। সেই মসজিদ একটা আছে জেরুজালেমে অবস্থিত মসজিদ, মসজিদে আকসা। এই মসজিদ আকসাকে খেদমত করতেন একজন মহিলা, যার নাম হযরতে মরিয়ম আলাইহিস সালাম। হযরতে মরিয়ম আলাইহিস সালাম আল্লাহর ঘরকে বহুত মহাব্বত করতেন, প্যার করতেন, ভালোবাসতেন এবং মসজিদকে উনি ঝাড় দিতেন। কারণ আল্লাহর ভালোবাসা, আল্লাহর মহাব্বত তার হৃদয়ে ছিল। ভাইজান বাবাজি আমার, হযরতে মরিয়ম আলাইহিস সালাম জেরুজালেমে অবস্থিত মসজিদ আকসাকে ভালোবাসে, মহব্বত করেন, প্যার করেন, ওই মসজিদকে ঝাড় দিতে থাকেন। একদিন যায়, দুদিন যায়, এমনি করে বছর বছর পার হয়ে যায়। হযরতে মরিয়ম আলাইহিস সালাম চিন্তা করতে লেগেছে, আমি একজন মহিলা, আমার শরীরটা যদি নাপাক হয়ে যায়, আমি আল্লাহর ঘর মসজিদ আকসাকে খেদমত করতে পারবো না। কারণ একজন মহিলা শরীর নাপাক হয়ে গেলে আল্লাহর ঘর মসজিদে ওঠা যায় না, নাপাক অবস্থায় মসজিদে ওঠা যায় না। সেই জন্য উনি চিন্তা করতে লাগলেন যে আমি তো আল্লাহর ঘরকে মহব্বত করি, প্যার করি, ভালোবাসি, কিন্তু আমার শরীরটা যখন নাপাক হয়ে যাবে আমি মসজিদকে ভালোবাসতে পারবো না। ও ভাইজান আমার, হযরত মরিয়ম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া চাইতে লেগেছেন, আয় রব্বি আল্লাহ, আয় রব্বি আল্লাহ, আপনি যদি আমাকে একটা ছেলে দান করেন, সেই ছেলেটাকে আপনার ঘরের জন্য আমি দিয়ে দেব। আমাকে যদি একটা ছেলে দেন, সেই ছেলেটাকে আপনার ঘরের খেদমতের জন্য আমি দিয়ে দেব। কিন্তু ভাইজান বাবা ছিল আমার, হযরতে মরিয়ম আলাইহিস সালামের বিবাহ হয়নি, তাহলে কেমন করে সন্তান হবে? কিন্তু আমার আল্লাহ ইচ্ছা করলে সবই পারেন। কেন ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির, আল্লাহ ইস অলমাইটি, আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ সবই পারেন, আমার আল্লাহ সবই পারেন। ভাইজান আমার, হযরত মরিয়ম আলাইহিস সালামের শরীরটা নাপাক হয়ে গেছে, ফরজ গোসল করার জন্য আয়ানুস সালোয়া নামে একটা কূপে চলে গেছে। ভাইজান বাবাজি আমার, হযরত মরিয়ম আলাইহিস সালামের শরীরটা নাপাক হয়ে গেল, আয়ানুস সালোয়া নামক কূপে চলে গেল ফরজ গোসল করার জন্য। ফরজ গোসল করে নিয়ে যখন দাঁড়িয়ে আছে, বেহেশতি পোশাকখানা পরে। ওই সময় জিবরিল আমিন এসে বলেন, ও হযরতে মারিয়াম, ও হযরতে মারিয়াম, আল্লাহ তাআলা আপনার জন্য সুসংবাদ দিয়েছেন, আল্লাহ তাআলা আপনার গর্ভে একটা সন্তান রেখে দিয়েছে, যে সন্তানের নাম হযরত ঈসা আলাইহিস সালাম। চিন্তা করেন, আমার আল্লাহ পারেন না? সবই পারেন। এই কথা যখন শুনলেন হযরত মারিয়াম আলাইহিস সালাম চিন্তায় চিন্তিত হয়ে গেলেন, আমার তো বিবাহ হয় নাই, নিকাহ হয় নাই, শাদী হয় নাই, আমার যদি সন্তান হয় দেশের মানুষ আমাকে বদজবান করবে, বাজে কথা বলবে, ব্যভিচারিণী বলবে, আমি হযরতে মারিয়াম সহ্য করতে পারবো না। ভাইজান বাবাজি আমার, হযরত মারিয়াম আলাইহিস সালাম বলতে লেগেছেন, ও ভাই জিবরিল আমিন, আপনি কি কথা শোনালেন? আমার গর্ভে যদি সন্তান আসে দুনিয়ার মানুষ আমাকে ব্যভিচারিণী বলবে, দুনিয়ার মানুষ আমাকে জেনাকারিণী বলবে, দুনিয়ার মানুষ আমাকে বাজে কথা বলবে, আমি হযরত মারিয়াম সহ্য করতে পারবো না। দুনিয়ার মানুষ আমাকে বাজে কথা বলবে, কটু কথা বলবে, আমি এটা সহ্য করতে পারবো না। ও ভাইয়া বাবা, জিবরিল আমিন বলতে লেগেছেন, ও হযরতে মারিয়াম, ও হযরতে মারিয়াম, না না না, আপনার যখন সন্তান হবে দুনিয়ার মানুষ আপনাকে ব্যভিচারিণী বলবে না, জিনাকারিণী বলবে না, বাজে কথা বলবে না। ভাইজান বাবাজিরা আমার, হযরত মারিয়াম আলাইহিস সালামের পেটে সন্তান আসলো। যখন নয় মাস, যখন দশ মাস দশ দিন হয়ে গেল, ওই সময় হযরত মারিয়াম আলাইহিস সালামের সন্তানটাকে প্রসব করাবে। ওই জন্য আজকে মসজিদ থেকে দু মাইল দূরে একটা খেজুর বাগান রয়েছে, ওই খেজুর বাগানে চলে গিয়েছেন। খেজুর বাগানে গিয়ে একটা খেজুর গাছের গোড়ায় বসে আছেন। বেহেশতি নারীরা এসে হযরত মারিয়াম আলাইহিস সালামের সন্তান প্রসব করে নিয়ে আজকে সেই সন্তানটাকে বেহেশতি পোশাক পরিয়ে হযরত মারিয়াম আলাইহিস সালামের কোলে দিয়ে চলে গেলেন। হযরত মারিয়াম আলাইহিস সালামের সন্তান প্রসব হয়ে গেল। দুনিয়ার মানুষ তো আজকে সন্তানকে প্রসব করাবে, মানুষ বাজে কথা বলবে। সেই জন্য হযরত মারিয়াম আলাইহিস সালাম জেরুজালেম মসজিদ থেকে দু মাইল দূরে একটা খেজুর বাগানে চলে গেলেন। একটা খেজুর গাছের গোড়ায় বসে আছেন। এমনি সময় বেহেশতি নারী এসে সন্তান পোশাক পরিয়ে ঈসা সাল্লামকে বেহেশতি পোশাক পরিয়ে তার আম্মা জানের কোলে গিয়ে চলে গেলেন। জয় সুবহানাল্লাহ। ভাইজান বাবাজি আমার, ওই সময় হযরতে মারিয়াম আলাইহিস সালাম চিন্তা করতে লেগেছেন, এখানে আমি কি খেয়ে আমার জীবনটা আমি নিবারণ করব। ওই সময় হযরত ঈসা সাল্লাম বলেন, আম্মা জান, আম্মা জান আপনি চিন্তা করবেন না, আম্মা জান আপনি চিন্তা করবেন না। আপনি যে খেজুর গাছের গোড়ায় বসে আছেন, ওই খেজুর গাছে পাকা পাকা খেজুরগুলো রয়েছে। আপনি খেজুর গাছের গোড়া ধরে নাড়া দেন, পাকা পাকা খেজুরগুলো আপনার কোলে এসে পড়বে। ওই খেজুরগুলো খান। আর খেজুর গাছের পাশ দিয়ে একটা নদী চলে গিয়েছে, ওই নদীর পানি আপনি পান করুন। চিন্তা করে দেখেন, আজকে যখন সন্তান দুনিয়ার বুকে এসেছে, সে তো কথা বলতে পারে না। সে আজকে কাঁদা ছাড়া, ক্রন্দন করা ছাড়া কিছুই করতে পারে না, কথাও বলতে পারে না। কিন্তু না, আমার আল্লাহ পাক এক একটা নবীকে এক একটা পাওয়ার দিয়েছেন, ক্ষমতা দিয়েছেন। আজকে দেখেন হযরত ঈসা সাল্লাম আল্লাহ পাক এমন ক্ষমতা দিয়েছিলেন, উনি মায়ের পেট থেকে পড়েই কথা বলতে পারতেন। সুবহানাল্লাহ। তাই আম্মাজানকে বললেন যে আম্মাজান আপনি চিন্তা করবেন না, আল্লাহ পাক খাদ্য এখানেই রেখে দিয়েছে। আপনি যে খেজুর গাছের গোড়ায় বসে আছেন, এই খেজুর গাছের পাকা পাকা খেজুরগুলো রয়েছে, আপনি খেজুর গাছের গোড়া ধরে নাড়া দেন, পাকা পাকা খেজুরগুলো আপনার কোলে এসে পড়বে। আর এই খেজুর গাছের পাশ দিয়ে একটা নদী চলে গিয়েছে, ওই নদীর পানি আপনি পান করুন। তাই করলেন।
ভাইজান বাবাজি আমার, হযরত মারিয়াম আলাইহিস সালাম তার ছেলের কথা শুনে সঙ্গে সঙ্গে খেজুর গাছের গোড়া ধরে নাড়া দিতে লাগলেন। পাকা পাকা খেজুরগুলো হযরত মারিয়াম আলাইহিস সালামের কোলে এসে পড়তে লাগলো। ওই পাকা পাকা খেজুরগুলো খেয়ে নিলেন এবং নদীর পানি পান করলেন। উনি চিন্তা করতে লেগেছেন, আমি যদি শহরের মানুষের কাছে চলে যাই, শহরের মানুষরা আমাকে বাজে কথা বলবে, ব্যভিচারিণী বলবে, জেনাকারিণী বলবে, আমি হযরতে মারিয়াম সহ্য করতে পারবো না।
শহরের মানুষের কাছে কেমন করে যাবে? কারণ আমার তো স্বামী নাই, সন্তান আসলো কোথা থেকে? আমার আল্লাহ সবই পারেন বাবা। দেখেন আল্লাহ পাক বিনা বাপে হযরত ঈসা সাল্লামকে আল্লাহ পাক দুনিয়ার বুকে পাঠিয়েছিলেন। দেখেন যে সময় ফেরাউন নবী মুসা সাল্লামকে তাড়িয়ে নিয়ে গিয়েছিলেন, যখন নীল নদে আপনার লাঠিটা ফেললেন, রাস্তা তৈরি হয়ে গেল। কেমন করে তৈরি হলো? তিন নম্বর প্রশ্ন হচ্ছে, ইউসুফ আলাইহিস সালামকে যখন অন্ধকার কূপের মধ্যে ফেলে দেওয়া হয়েছিল, ওই পানি এবং অন্ধকার কূপের মধ্যে কেমন ভাবে বেঁচেছিলেন? চার নম্বর প্রশ্ন হচ্ছে, নবী ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনের কুণ্ডলিতে ফেলা হয়েছিল, তার শরীর পোড়াতে পারেনি কেন? পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে, নবী ইব্রাহিম আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালামকে যখন কোরবানি করতে গিয়েছিলেন, ছুরি জবে করতে পারেনি কেন? ছ নম্বর প্রশ্ন হচ্ছে, কোরআন শরীফের বাইশ পারা সূরা ফাতির তার বারো নম্বর আয়াত আল্লাহ পাক জানালেন,
ওয়ামা ইয়াস্তাবিল বাহরান হাযা আযবুন ফুরাতুন সাইগুন শারাবুহু ওয়া মিলহুন উজাজ।
আমি আল্লাহ দুটো নদীকে পাঠিয়েছি, একটা নদীর পানি হচ্ছে সুস্বাদু পানির উপযোগী, আর একটা নদীর পানি হলো আর লবণাক্ত খানা খাওয়ার অনুপযোগী। এটা কেমন ভাবে হলো? আমি বলতে চাইছি আমার আল্লাহ পাক সবই পারেন। যাই হোক, যে কথা বলছিলাম, হযরতে মরিয়ম আলাইহিস সালাম চিন্তা করলেন, এই ছেলেটাকে যদি আমি দেশের মানুষের কাছে নিয়ে যাই, জেরুজালেম শহরের মানুষের কাছে নিয়ে যাই, মানুষেরা আমাকে বাজে কথা বলবে।
ভাইজান বাবাজিরা, ওই সময় জিবরিল আমিন চলে আসলেন। জিবরিল আমিন এসে বলেন, ও হযরতে মারিয়াম, ও হযরতে মারিয়াম, না না না, আপনি চিন্তা করবেন না, আপনি আপনার ছেলেটাকে কোলে নিয়ে জেরুজালেম শহরে চলে যান। শহরের মানুষকে আপনি বলবেন আমি রোজায় আছি, আমার কলিজার টুকরা ঈসা আপনাদের সব কথা বলে দেবে। ওই সময় হযরতে মারিয়াম আলাইহিস সালাম কলিজার টুকরা ঈসাকে কোলে নিয়ে সঙ্গে সঙ্গে টুকটুক করে হাঁটতে হাঁটতে জেরুজালেম শহরের দিকে এগোতে লেগেছেন। শহরের মানুষরা যখন দেখলো হযরতে হযরতে মারিয়াম আলাইহিস সালামের কোলে একটা বাচ্চা রয়েছে, সবাই হাসি করতে লাগলেন, ঠাট্টা করতে লাগলেন, বিদ্রুপ করতে লাগলেন, বাজে কথা বলতে লাগলেন।
ইজ্জত দেওয়ার মালিক হচ্ছে আমার আল্লাহ, সম্মান দেওয়ার মালিক হচ্ছে আমার আল্লাহ। যখন মরিয়ম আলাইহিস সালাম ঈসা সাল্লামকে কোলে নিয়ে টুকটুক করে জেরুজালেম শহরের দিকে এগোতে লাগলেন, শহরের মানুষরা বাজে কথা বলছে যে মরিয়ম বাচ্চাটা কোথায় পেয়েছে?
ভাইয়া বাবাজিরা,
হযরত মারিয়াম আলাইহিস সালাম যখন ঈসা আলাইহিস সালামকে কোলে নিয়ে জেরুজালেম শহরে চলে গেলেন, ওই সময় মানুষরা বলতে লাগলো, ও হযরত মারিয়াম, ও হযরত মারিয়াম, আপনার কোলে যে সন্তানটা রয়েছে ওই সন্তানটা কোথা থেকে নিয়ে এসেছেন? ওই সময় হযরত মারিয়াম আলাইহিস সালাম বলেন, ও শহরের মানুষেরা, আপনারা শুনুন শুনুন, আমি রোজায় আছি, আমি কথা বলতে পারবো না, আমার কলেজার টুকরা সন্তান ঈসা সব কথা বলে দেবে। যখন এই কথা বললেন, মানুষ আরো ঠাট্টা ঠাট্টা বিদ্রুপ হাসি করতে লাগলেন। আর সেই সময় একটা রেওয়াজ ছিল, রোজা থাকলে কথা বলা যায় না। এখন যখন রোজা থেকে মিথ্যা কথা মানুষ বলে, এমন যখন মানুষ রোজা রেখে কথা বলতে পারে, ওই সময় ছিল রোজা রাখলে কথা বলা যায় না। সেই জন্য উনি বলে দিলেন যে আমি রোজায় আছি, কথা বলতে পারবো না, আমার কলিজার টুকরা ঈসা আপনাদের সব বলে দেবে। মানুষ আরো ঠাট্টা বিদ্রুপ করতে লাগলেন, একটুকুনি বাচ্চা কিভাবে কথা বলবে, কিন্তু আমার আল্লাহ পাক পারেন। আজকে যখন চল্লিশ দিন যখন বয়স হলো, তখন উনি শহরে চলে গেলেন।
ওই সময় হযরত ঈসা আলাইহিস সালাম বলেন, ও জেরুজালেম শহরের মানুষেরা, আপনার শুনুন শুনুন শুনুন, আমার মা ব্যভিচারিণী নয়, আমার মা জেনাকারিণী নয়, আল্লাহ তাআলা বিনা বাপে আমি হযরত ঈসা, আল্লাহ তাআলা আমাকে দুনিয়া বুকে পাঠিয়েছেন। যেমন সুবহানাল্লাহ।
যখন মানুষরা দেখলো একটুখানি বাচ্চা যখন বলতে লেগেছে, সমস্ত মানুষগুলো অবাক হয়ে গেলেন।
ভাইজান আমার হযরত ঈসা আলাইহিস সালাম মা মারিয়াম আলাইহিস সালাম লেবানন পাহাড় বলে একটা পাহাড় আছে, ওই পাহাড়ে থাকতে লাগলেন। প্রত্যেক দিন দিনের বেলা হযরত ঈসা আলাইহিস সালাম চলে যান জঙ্গলে, জঙ্গলের ফলমূল নিয়ে আসেন, মা এবং বেটা ইফতার করে।
একদিন দেখা যায় সন্ধ্যা হয়ে গেছে, হযরত ঈসা আলাইহিস সালাম
জঙ্গল থেকে ফলমূল নিয়ে বাড়িতে আসলেন। ওই সময় আম্মা জানকে রাখেন, ও আম্মা জান আপনি ওঠুন, আম্মা জান আপনি ওঠুন, আম্মা জান আর ঘুমিয়ে থাকবেন না, ইফতারের সময় হয়ে গেছে।
একবার ডাকেন দুবার ডাকেন, কোনো সাড়া পাওয়া যায় না।
ওই সময় হযরত ঈসা সাল্লাম মায়ের মুখে চুমা খাচ্ছেন, দেখছেন আম্মা দুনিয়ার বুকে নাই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
হযরত আজরাইল সালাম এসে জান খানা কবজ করে নিয়েছেন, নিথর দেহ চুপচাপ পড়ে আছে। ভাইজান বাবাজি আমার, হযরত মরিয়ম আলাইহিস সালাম কোনো আওয়াজ করছেন না, কোনো কথা বলছেন না। ছেলে ঈসা সাল্লাম ফলমূল নিয়েছেন, মা এবং ছেলে ইফতার করবেন, কিন্তু আম্মা জানকে বারবার ডেকে ডেকে পেলেন না। যখন মুখে চুমা খাচ্ছেন দেখছেন আম্মাদের নিঃশ্বাস আর বইছে না। এখন প্রশ্ন হলো, হযরত মরিয়ম আলাইহিস সালামের শরীর থেকে কোন জিনিসটা চলে গিয়েছে যার পরিপ্রেক্ষিতে আমরা বলছি ইন্তেকাল করেছে? শরীরের পা থেকে মাথা পর্যন্ত যে সম্ভব অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে কিছুই তো চলে যায়নি। কোন জিনিসটা চলে গেল যার পরিপ্রেক্ষিতে সে আর কথা বলতে পারছে না? সেই জিনিসটার নাম হচ্ছে রূহ, সেই জিনিসটার নাম হচ্ছে আত্মা, সেই জিনিসটার নাম হচ্ছে সোল। প্রত্যেকের মানুষের শরীরে রয়েছে। ওটা কখন পাঠানো হয়? যখন মায়ের গর্ভে সন্তান থাকে, চার মাস যখন বয়স হয়, তখন আমার আল্লাহ পাক ওই রূহটা পাঠিয়ে দেন। যখন টোটাল দশ মাস দশ দিন হয়, ওই বাচ্চাটা দুনিয়ার মুখে চলে আসবে, আর ভিতরে থাকতে পারবে না। কোনো বৈজ্ঞানিকের ক্ষমতা নাই যে ওই বাচ্চাটাকে ভিতরে আটকে রাখবে, কারো ক্ষমতা নাই। দুনিয়া চলে আসবে। ওই বাচ্চাটা যখন চলে আসবে ও কিন্তু কাঁদবে, হাসবে না। It is not a cry but an announcement of his arrival. সে কিন্তু কাঁদবে, হাসবে না। যখন মা কি করে, তার স্তনের মোটা দুধটা দিয়ে দেয়, তখন সে চুপচাপ হয়ে যায়। তাই বলছে, milk is the best and most complete of all food. Milk is good source of protein, vitamin, sugar, fat and minerals. দেখেন রসুল যখন মেরাজ গেছিলেন, রসুলের দরবার কিন্তু দুধের পেয়ালা আনা হয়েছিল। আর একটা বাচ্চার জন্য কোন খাদ্যের প্রয়োজন সেটা কিন্তু মানুষ চিন্তা করে পায়নি। আমার আল্লাহ পাক মায়েদের স্তনে সুস্বাদু দুধ পাঠিয়েছে, যে দুধটা খেলে বাচ্চার কোনো অসুবিধা হয় না। আপনি ওষুধ যখন চলে যাবেন, স্পষ্ট লেখা আছে, mother's milk is the best for your baby. মায়ের দুধ হচ্ছে বাচ্চার জন্য সবচেয়ে উপকারী। বুঝতে পারছেন? যে বলাই আমি এখন যাচ্ছি না। তো আজকে যখন নিথর দেহ চুপচাপ পড়ে আছে, চিন্তা করলেন আম্মা জান ইন্তেকাল করেছেন, দুনিয়ার বুক থেকে বিদায় নিয়েছেন, কবরস্থ করতে হবে।
ভাইজান বাবাজিরা আমার, হযরত ঈসা আলাইহিস সালাম হাঁটতে হাঁটতে জেরুজালেম শহরের মানুষের কাছে গিয়ে বলতে লেগেছেন, ও জেরুজালেম শহরের মানুষরা, চলুন চলুন, আমার আম্মা জান ইন্তেকাল করে গেছে, আমার আম্মা জান দুনিয়ার বুকে বিদায় নিয়ে চলে গেছেন, আমার আম্মাকে কবরস্থ করতে হবে, আমার আম্মা জানকে মাটি দিতে হবে।
ভাইয়া বোনেরা আমার, জেরুজালেম।
সময় মানুষরা বলে, না না না, আমরা ওই লেবানন পাহাড়ে যেতে পারবো না। কেন? সেখানে বাঘ আছে, ভাল্লুক আছে, হরিণ আছে, গন্ডার আছে, সাপ আছে, বিচ্ছু আছে, আমাদের কামড় দিয়ে দেবে, আমরা ওখানে যেতে পারবো না।
ওখানে কি আছে? গন্ডার আছে, হাতি আছে, সিংহ আছে, বাঘ আছে, ভাল্লুক আছে, আমাদেরকে কি করবে? মেরে খেয়ে ফেলবে, আমরা যেতে পারবো না।
ভাইজান, যার কেউ নেই তার কি আছে? আল্লাহ আছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
দেখেন, যখন নিরাশ হয়ে হতাশ হয়ে ঈসা সাল্লাম টুকটুক করে সেই পাহাড়ের দিকে হাঁটতে শুরু করেছে।
ভাইজান আমার হযরত ঈসা সাল্লাম যখন টুকটুক করে হাঁটতে হাঁটতে পাহাড়ের দিকে চলতে লেগেছেন, ওই সময় আল্লাহর দুজন ফেরেশতা মানুষের আকৃতি নিয়ে বলছেন, ও ঈসা সাল্লাম, চলুন চলুন, আমরা আপনার মাকে কবরস্থ করব। ভাইজান আমার, যখন কবরস্থ করা হয়ে গিয়েছে, কয়েকদিন পরে হযরত ঈসা সাল্লাম মায়ের কবরটা জিয়ারত করার জন্য গেলেন। মায়ের কবরের কাছে গিয়ে বলছেন, আসসালামু আলাইকা ইয়া উম্মি। দ্বিতীয়বার সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া উম্মি। তৃতীয়বার সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া উম্মি। প্রথমবার সালাম দিলেন, জবাব পেলেন না। দ্বিতীয়বার সালাম দিলেন, জবাব পেলেন না। তৃতীয়বার যখন সালাম দিলেন, সালাম।